পৃথিবীতে এখন সব চাইতে বিশ্ব সুন্দরীর তালিকায় কার নাম? খালেদা জিয়া। চাচা অটো ডিলেট হয়ে গেছে, ছিল এক সময়, কিন্তু এখন তো আর নেই। এখন ওনার চামড়া কত বড় দেখেছেন, ও চামড়ায় হবে না। এখন তালিকায় আছে রাশমিকা মান্দানা, আল্লাহর ওলির নাম বললাম না, এই মহিলা এখন এক নম্বরে আছে। আমার মনে হয় এই সমস্ত মানুষকে যারা দেখে, আমি তো শুধু পড়েছি, যারা এদের দেখে সেই মানুষগুলো আল্লাহর সৃষ্টি সম্পর্কে চিন্তা করে, আল্লাহ তুমি না জানি কত সুন্দর। অবশ্য ঠিক, তার মানে ও জিনিসও দেখিস না। সুন্দরী মহিলার তালিকায় তামাম দুনিয়া এখন ইনার নাম আসতেছে। আপনি সাধারণ জ্ঞানগুলো দেখবেন, বিশ্ব বিশ্বকোষ যেগুলো বের হয় এগুলোতে সাধারণ জ্ঞানে দেওয়া আছে, এখন আছে, হয়তো থাকবে না, কারণ মেয়েদের এই চেহারার সৌন্দর্য যত বেশি দিন ধরে রাখা সম্ভব না। এখন পৃথিবীর এক নম্বরে উনি আছে, আর সবচাইতে কালো মহিলার তালিকায় আছে আফ্রিকার একজন নেরিলা। এ যে কত কালো, হাড়ির তলা দেখেছেন না? হাড়ির তলাও তো মনে হয় আছে, তার চাইতেও কালো। আমি হজে যাওয়ার পরে দেখেছিলাম, এই যে কাবা শরীফ চক্কর দেওয়ার সময় চক্কর দিয়ে দিয়ে ওই হজের আসওয়াদে আমি আর যেতে পারছি না, কারণ আমার যে শরীর, এমনিই শরীর চলে না, তারপরে আবার তিনবার তিন বছর জেলে থাকা। এই রমজানে গিয়েছিলাম ওমরা হজে, চিন্তা করলাম ওখানে যাওয়া যায় কি করে গো। এর আগে ষোলো সালে একবার আমি পেরিয়েছিলাম, দেখলাম যে ষাঁড়ের মতো মহিলা আসতেছে, ওই যে আফ্রিকার, এইরকম উঁচা লম্বা আর সেই রকম মোটা, আর ওই রে কালো। ওনার আমি কাছে যে ভাষা তো বোঝে না, আমি বললাম ওই যে ওই জায়গায় আমি যেতে চাই। আমারে বলছে যে এই জায়গায় চেপে ধর। কি করবো এখন, আমার তো যাওয়া লাগবে। ধরলাম চেপে, ও সেই গরুর মতো মহিষের মতো, ওরে বাবা, ওর কাছে যে আসে এখানে লাগলে তার খবর আছে। আমি ধরে রাখলাম, আমাকে টানতে টানতে নিয়ে ওই জায়গায় বলে দে, আমি চুমা দিতে পেরেছিলাম। আমি যদি একা যাওয়ার চেষ্টা করতাম আমার বাবার দ্বারাও সম্ভব না, এত ভিড় ওখানে। কিন্তু ওই সমস্ত গোয়ার মার্কা মহিলা দেখলে মানুষ ভয় পায় না, ওর এক গোতা লাগলে আমার তিন দিন অজ্ঞান হয়ে থাকা লাগবে। এই নেরেলা, এটা একেবারে সর্বনিম্ন তালিকায় আছে এই মহিলা। তারপরও তার চেহারার ভেতর একটা মাধুর্যতা আছে, কারণ আল্লাহ বানিয়েছে। মুখটা কে বানিয়েছে? আর রাশমিকা মান্দানা কি সুন্দর করে আল্লাহ বানিয়েছে, খুঁটে খুঁটে।
পৃথিবীর এক কোটি রাশমিকা মান্দানা এক জায়গায় করলে হযরতে হাওয়া আলাইহিস সালামের চেহারার সাথে মিলবে না, এত সুন্দর ছিল। পৃথিবীর ইতিহাস পড়ে আমি চারজন মহিলার তালিকা পেয়েছি, সবচাইতে সুন্দরী ছিল তারা আমাদের মা হাওয়া এক নম্বরে। দুই নম্বরে পেয়েছি হযরতে বিলকিস। বিলকিসের নাম শোনেননি? রানী বিলকিস। তিন নম্বরে হযরতে ইউসুফের স্ত্রী জুলাইখা। চার নম্বরে নাম দুইটা আছে, তার এক নাম্বার হযরতে ইব্রাহিম নবীর বড় স্ত্রী হযরতে সারা। চার নাম্বার এখানে আরেকটা নাম দেওয়া আছে, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ছোট মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই যে এই মানুষগুলোকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন, তার এক নাম্বারে যদি থাকে হযরতে হাওয়া, বলেন তো কেমন ছিল? আপনার কল্পনায়ও ধরবে না। আল্লাহ যে জান্নাত বানিয়েছেন বর্ণনা দিয়েছেন যে এমন জান্নাত আমার মুত্তাকি বান্দাদের জন্য আমি বানিয়েছি, যেটা কোনো চোখে দেখেনি, কোনো কানে শোনেনি, কোনো হৃদয়ে কল্পনাও কোনোদিন আসেনি। অ নীলফামারীবাসী, মানুষের কল্পনার জগৎ ছোট না বড়? বলেন বলেন, কেমন বড়? আমি এখানে কল্পনা করলাম যে দশতলা বিল্ডিং এর মালিক হয়ে গেছি, কল্পনা করতে এক সেকেন্ড সময় লেগেছিল কি? কিন্তু এটার বাস্তবে রূপ দিয়া কি এক সেকেন্ডে সম্ভব? দশতলা বিল্ডিং এর মালিক হতে হলে কত টাকা উপায় করা লাগে? শুধু টাকা উপায় করলেই হবে না, এর জন্য মিস্ত্রি নেওয়া লাগবে, জমি কেনা লাগবে, রড, সিমেন্ট, বালি, ইট, বিভিন্ন জিনিস দিয়ে সব বিউটিফাই করে কমপক্ষে দেড় থেকে দুই বছর সময় লাগবে, তারপরে আমার কল্পনা বাস্তবে রূপ নেবে। আল্লাহ পাক বলেন, হাওয়া আলাইহিস সালামকে আদমের কল্পনার চাইতেও সুন্দর করে বানিয়েছিলাম। কি আপনার এই মনে ধরবে যে কত সুন্দর হতে পারে? উনি তো বসে আছেন। হযরতে আদম ঘুম থেকে উঠেই দেখলেন, কি গো জান্নাতে এত কিছু আছে, এতে এত সুন্দর জিনিস তো দেখি নাই। উনি দেখার পরে তাকালেন, আবার ধরতে গেলেন। আল্লাহ পাক বলেন, তাকানো যাবে না, ধরাও যাবে না, আদম থামো। হযরতে আদম ডাক দিয়ে বলেছে, মাবুদ, এতদিন পর একটা জিনিস পেলাম, তাকানো যাবে না, ধরাও যাবে না, কি বলেন আপনি? তাকানো যাবে, ধরা যাবে যে বুদ্ধি, ওই বুদ্ধি দেন। আল্লাহ বলেন, বুদ্ধি একটাই, বিয়ে করা লাগবে। আচ্ছা আমি রাজি আছি। আল্লাহ পাক বলেছেন, রাজি হলে হবে না, দেন মোহর দেওয়া লাগবে। বলে আমার কাছে নেই। না, দেন মোহর ছাড়া বিয়ে হবে না, আগে দেন মোহর জোগাড় করো।
আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামের মনের অবস্থা দেখে তিনি বলেছিলেন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে দশ বার দরুদ শরীফ পড়ো, এইটাই দেন মোহর হিসাবে কবুল হয়ে যাবে। দশ বার। এই কথা শোনেন আগে। না না, দশ বার দরুদ পড়ে বউ যখন হয়ে গেছে, আল্লাহ বলেন এবার বউ নিয়ে বাড়ি যাও। অকল না, আমি বললাম, ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আনতা আগে দিয়েছেন যে তুমি নিজে যাও, বউ সাথে করে নিয়ে যাও। এখানে বাস্তবে বাংলাদেশে আমরা অনেক উল্টা পাল্টা কাজ এই কয়েক বছরে দেখলাম। বউ বিয়ে করে স্বামী বাবার বাড়ি নিয়ে যাবে, এইটাই কোরআনের নির্দেশ। কথা বলেন না কেন? একেবারে আদম থেকে শুরু। আংতা তুমি নিজে, ওয়া যাওজুকাল জান্নাহ, তোমার বউ নিয়ে যাও। কোথায় যাবে? বাপের বাড়ি। আদমের বাড়ি কোনটা? আরো জোরে বলেন। আর আমাদের বাবা যেহেতু আদম, এজন্য ওইটা আমাদের বাবার বাড়ি। কথা বুঝতেছেন? তাহলে বিয়ে করার পরে বউ নিয়ে আপনি নিজে নিয়ে যাবেন বউকে বাবার বাড়িতে, এটা কোরআনের আদেশ। কিন্তু কত মানুষ আজকে কোরআনের এই আদেশকে মানে না। দেখি আর বউ বিয়ে করে বাবার বাড়ি নিয়ে যাবে দূরের কথা, নিজে সহ ঘর জামাই থাকে। এটা ঘর জামাই নাকি? এর গায়ে হাত দিচ্ছেন কেন? না, এখানে ঘর জামাই আছে আমি জানি। ঘর জামাই কারা হাত তোলেন তো? ওই একজন। এই এলাকায় আমার মনে হয় হাদিস বলা ঠিক হবে না। ঘর জামাই থাকে না, ওটা লজ্জা করে না? হ্যাঁ, আপনার সম্মান আছে কি বলে এলাকার মানুষ জানেন? একটু গোপনে খবর খবর নিয়ে দেখেন, বলে এটা ইতর, আমাদের মেয়েটা নিয়ে যাবে নিজের এলাকায় না, নিজে সহ মেয়ের মেয়ে লোক হয়ে বসে আছে। কতগুলো মেয়েকে দেখলাম বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পরে ওরা নাকি নিজেরা ছেলের বাড়িতে গিয়ে বিয়ে করে ছেলে সহ নিজের বাবার বাড়ি আসতেছে। এটা উল্টা কাজ। এই যে অলিমা তৈরি হয় এই দেশে, মেয়ের বাড়িতে ছেলের বাবারা প্রায় দেড়শো দুইশো পাঁচশো মানুষ নিয়ে যে খায়, এটা জায়েজ নেই। এই সিস্টেম পাল্টাতে হবে। পুরা ইসলামের বিরুদ্ধে কাজ, এটা হিন্দুদের প্রথা। হিন্দুরা ওদের মেয়েদেরকে বিয়ের দিন সব দিয়ে দেয়, সারা জীবন আর কিচ্ছু দেবে না। এই জন্যে ছেলের পক্ষ থেকে বলা হয় আপনি দুইশো পাঁচশো লোক নিয়ে আসেন, জীবনের মতো একবারে খাইয়ে দিই। আমরা মুসলমান, আমরা এই কাজ কেন করব বলেন? আমাদের যাদের ছেলে আছে অবশ্যই আপনি মেয়ের বাড়িতে লোকজন নিয়ে যাবেন না, আপনি মেয়ের বাড়ি থেকে লোকজন নিয়ে নিজের আত্মীয় স্বজন নিয়ে গরু ছাগল জবাই করে নিজের বাড়িতে খাওয়াবেন। এটা অলিমা বলা হয়। কি বলা হয়? এটা আজকে পোড়া আমরা পাল্টিয়ে বস যাত্রী বানিয়েছি। কিসের বস যাত্রী? আপনি কি রাগ করলে? এই বরযাত্রীর সিস্টেম এলাকায় নেই? কোনদিন জীবনে যদি মান সম্মান আত্মসম্মান থাকে বরযাত্রী যাবেন না। ছেলে মানুষের দায়িত্ব হচ্ছে তার বাবার দায়িত্ব নিজে গরু ছাগল জবাই করে মেয়ের পক্ষ থেকে আরো লোকজন নিয়ে এসে নিজের পক্ষের লোকজন নিয়ে নিজের বাড়িতে খাওয়ানো। এটা উল্টি এখন মেয়ের বাবার ঘাড়ে ফেলেছে। এটা বলছি কেন বারবার? কারণ আমার ছেলে নেই, আমার তিনটা মেয়ে। আরে ভাই আমার বাঁচা লাগবে না না, তারপরেও ইসলাম যেটা সেটা বললাম। সম্মানিত মা বোনেরা, কোন ছেলের বাবা যদি বলে দুইশো মানুষ নেওয়া লাগবে, ওই ছেলেকে বিয়ে করবেন, এটা ছোট লোক। কয়েকজন চিল্লাচ্ছে খালি মেয়ের বাবারা আমরা, আর ছেলের বাবারা সব নিশ্চুপ হয়ে আছে। না, এই ছোট লোকের কাজ আপনাকে বাদ দেওয়া লাগবে। ইসলাম যেটা মানতে চায় না, ইসলাম যেটা সমর্থন করে না। দুই নম্বরে কি দিয়েছেন? আমি এবার আলেমদের বলছি। আল্লাহ পাক বলেন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, নিজে এবং নিজের স্ত্রীকে নিয়ে যাও বাড়িতে। কি করবা বাড়ি যেয়ে? অকুলা, এর মাঝখানে কিন্তু আংতা নেই। আল্লাহ কিন্তু বলতে পারতেন আংতা অকুলা, তুমি নিজে এবং ওখানে যাওয়ার পরে দুইজনে যা খাবে তাই খাবে না, একবারে কোলা দিয়ে বচন দিয়েছেন। বউকে নিজের বাড়িতে নিয়ে আসার পর যেই মানের খাবার তুমি খাবে ঠিক ওই মানের খাবার তাকে খাওয়ানো লাগবে। যে অধিকার আল্লাহ দিয়েছেন দেখেছেন, কোনোদিন চিন্তাও করে না, ওরা জানে না তো। ওরা যদি চিন্তা করতো জানতো বাংলাদেশে যারা আজ নারী পক্ষ, নারী স্বাধীনতা আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, নারী মুক্তি পরিষদ, তেরোটা সংগঠন কাজ করছে এদের অধিকার আদায়ের জন্য। কি অধিকার আদায় করেছেন আপনি? আপনি অধিকার আদায় করার পরিবর্তে তাদের ভোগের সামগ্রী বানাচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? ইসলাম যেটা দিয়েছে কি অধিকার দেখেন তো, স্বামী নিজে মরণের খাওয়া খাবে আর যতটুকু বেঁচে থাকে বউকে খাওয়াবে না, জীবনও না। যা খাবেন যা পরবেন যেই রকম মানের জায়গায় থাকেন ঠিক ওই রকম মানের খাবার বউকে দেওয়া লাগবে, এটা তার অধিকার। এই জন্য মাঝখানে আল্লাহ আংতা দেয়নি, একবারে কোলা। দুই বচন দুই বচন দিয়ে আল্লাহ জানিয়েছেন অধিকার সমান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এতটুকু আল্লাহ শেষ করেননি, রাগাদান হাইসো সে তোমা, শুধুমাত্র বউকে খাওয়াবে তা না, মাঝে মাঝে বেড়াতে যাবে, যেখানে ইচ্ছা যাবে, যা ইচ্ছা খাবে, যেই জায়গায় যাতে মনে চায় সেখানে যাবে, কিন্তু সাবধান, ওয়ালা তাকরাবাহা, হাদিহি শাজারা, ওই গাছের কাছে যাবে না। কোন গাছ? আমরা মনে করি শুধু গন্দম গাছ। শুধু যদি গন্দম গাছ হবে তাহলে কোরআনে আয়াত নাজিল করে দেড় হাজার বছর পরে আল্লাহ আমাদের জানাচ্ছে কেন? এখানে শুধু গন্দম গাছ নয়, তাফসিরে হাক্কানি মুফাসসির লিখেছেন পৃথিবীতে যাবার পর আল্লাহর বহু বর্ডার আছে, ওটা যেহেতু নিষিদ্ধ গাছ, আল্লাহর এরকম বহু নিষিদ্ধ জায়গা আছে। আপনি বউ নিয়ে বেড়াতে যাবেন কিন্তু ওই নিষিদ্ধ জায়গায় যেতে পারবেন না, যেখানে গেলে আপনারও পর্দা থাকে না, আপনার বউরও পর্দা থাকে না। এরকম অনুষ্ঠান নেই? এরকম বহু বিয়ের অনুষ্ঠান আছে যেখানে গেলে নিজেরও পর্দা শেষ, বউরও পর্দা শেষ, না ওখানে যাওয়া যাবে না। প্রশ্ন আসতে পারে আমার আপন চাচাতো বোনের মেয়ের বিয়ে, বোন তাই কি আল্লাহর অর্ডার ওভারটেক করে বোনের অর্ডার ওভার মানা যাবে? ও যদি রাগ করে করুক, আল্লাহর জন্য সম্পর্ক ত্যাগ করা জায়েজ আছে। কি কথা বলে না কেন? মান আহাব্বা লিল্লাহ, কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য বাসবেন। ওয়া আবগাদা লিল্লাহ, কাউকে ঘৃণা করলে সম্পর্ক ত্যাগ করলে আল্লাহর জন্য করবেন। ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ, কাউকে কিছু দিলে আল্লাহর জন্য দেবেন, কাউকে কিছু নিষেধ করলেও আল্লাহর জন্য করবেন। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, নবীজি বলেন সে যেন তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আজকে থেকে আপনার আপন বোন হোক, আপন ভাই হোক, ও যদি ইসলামের বাইরে চলে যায়, ও জাহান্নামে যাচ্ছে, তবে আপনিও যাবেন। আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এই জায়গায় যদি থমকে যেতে পারেন দেখবেন ওই মানুষগুলো চিন্তা করবেন না এ শক্ত আছে, সামনে যদি আমরা অন্তত অন ইসলামিক কিছু করি এরে বিয়ে করানো যাবে না, এ নিজের আপন বোনের মেয়ে বেপরদায় বিয়ে হচ্ছে তাই আসে না। চিন্তা করেছেন? আমরা যদি প্রত্যেকে প্রত্যেক জায়গা থেকে এরকম শক্ত হতে পারি। আমি শপথ নেওয়ার দিন বুঝেছিলাম যে পর্দা কারে বলে। আমরা একশো বিশটার উপরে প্রশ্ন করেছি, কেন্দ্র থেকে যিনি এসেছিলেন একশো বিশটার উপরে প্রশ্নের প্রায় বিশটার উপরে পরিবারের পর্দা নিয়ে। অথচ আমি একজন আলেম মানুষ, সারা দেশে কোরআনের প্রচার করে বেড়াচ্ছি, পর্দা যে এইভাবে করা লাগে এত কঠিন। আর সবাই না, সত্যি যারা মন থেকে শপথ নেয় আল্লাহর জন্যে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এগুলো যারা মন থেকে পড়তে পারে তাদের জীবন দেখবেন দিন যত যাবে পরিচ্ছন্ন হবে। আমি তো এর আগে এটা বাস্তবে টের পাইনি, এখন আমি আস্তে আস্তে টের পাচ্ছি যে হ্যাঁ, এটা তো কঠিন বিষয়। কারণ আমি তো আর ওনার হাতে হাত দিয়ে ইন্না সলাতি পড়ি নাই, পড়েছি আমার আল্লাহর হাতে হাত দিয়ে, উনি একটা মাধ্যম। এক কথা বুঝতেছেন? এই জন্য আজকে থেকে আপনি যদি সিদ্ধান্ত নেন যে না, আল্লাহর বিধান যেখানে লঙ্ঘন হয়ে যায় আমার বউ নিয়ে আমি যাব না, আমার যুবতী মেয়ে নিয়ে আমি যাব না, আমার পুত্রবধূ আমি পাঠাবো না, আপনি নিজে শক্ত থাকবেন, আস্তে আস্তে আপনারে দেখে এলাকায় আল্লাহ হেদায়েতের হাওয়া জারি করে দেবে। আর আপনি যদি স্রোতে গা ভাসিয়ে দেন, ও মনে করবে ইমাম ওসা, আমিও তাই। আমরা নিজেদের জায়গা থেকে আমরা মুসলিম, আমরা শক্ত হব। আল্লাহ আমাকে সহ যারা এসেছি বউ নিয়ে এমন জায়গায় যাবেন যেখানে গেলে পর্দাটা ঠিক থাকে। বলেন এরকম জায়গা কই? আপনি যাবেন না। আরে ভাই, আসল জায়গা তার এইটা নাই, এরপরে যেহেতু আর একটা জায়গা আছে, ওই জায়গাটার জন্য প্রস্তুতি নেন। ওইটাই আমাদের আসল জায়গা। এখানে যেভাবে হোক আপনার দিন কেটে যাবে। আপনি তো ষাট বছর, সত্তর, আশি বছর পরে আপনার আর খোঁজ পাওয়া যাবে না, আপনি মরে যাবেনই। অন্তত এরপরে যে শুরু হচ্ছে ওটা আশি বছরের না, একশো বছরের না, ওটা অনন্তকালের জন্যে। আমরা ওই জীবন চাই না চাই না? আরো জোরে বলেন। আল্লাহ আমি সহ যারাই এসেছি ওই জীবনের প্রস্তুতি নেওয়ার তৌফিক দেন, বলেন আমিন। এটা এখন মেলা বসে বিভিন্ন জায়গায়, অনেকে যুবতী মেয়ে নিয়ে যাচ্ছে, বউ নিয়ে যাচ্ছে। কিসের মেলায় যান আপনি? শিশু মেলা নাম দিয়েছে, শিশু নেই, শুধু শিশুর খালারা আর মামারা, শুধু অ্যাক্সিডেন্ট হয়। বৃক্ষ মেলা নাম দিয়েছে, কোনো বৃক্ষ নেই, শুধু সিপাই চাপাই উল্টা পাল্টা কাজ চলছে। কথা বলছে না কেন? যেখানে গেলে পর্দা থাকে না। বহু পার্কে এখন দেখতে পাচ্ছি বউ নিয়ে মানুষ যায় বেড়াতে, যে দেখা যায় এমন এমন পরিস্থিতি, এরকম পার্কে যাওয়ারও দরকার নেই। আপনারা বন্ধ করে দেন। পার্ক কর্তৃপক্ষ যারা আছে দেখবেন এই অবৈধ কাজ তারা।